Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, গ্রাউন্ডের বাগান থেকে কত রকমের শাক তুলে এনেছি। এটা হচ্ছে সজনে শাক, তারপরে কুমড়ো শাক এবং দেখুন কতগুলো গোলাপ খাস পেয়ারা পেরে এনেছি। এগুলো পেকে গেলে একদম ভেতরটা পুরো গোলাপি হয়ে যায়, খুব সুন্দর একটা গন্ধ আছে আর খুব মিষ্টি। আর দেখুন কতগুলো সজনের ডাল ভেঙে নিয়ে এসেছি, কেননা রাস্তার দিকে এগুলো চলে গেছিলো, এগুলো শাক ভাজা হবে আজ। আর কুমড়োর যে ডগগুলো কিন্তু এদিক ওদিক চলে যাচ্ছিলো, সেগুলো কিছু নিয়ে এসেছি। তারপর চলে এলাম আমার ব্যালকনিতে। ব্যালকনি গার্ডেনে দেখুন এই যে বুগেনভিলিয়া কালারগুলো কি সুন্দর ফুটেছে। তো আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ভিজে একদম ফুলগুলো নেতিয়ে পড়েছে। আর এই যে নতুন বুগেনভিলিয়া গাছেও কিন্তু অরেঞ্জ কালারের ছোট্ট ছোট ফুলের কালার এসছে। আর এখানেও হচ্ছে হলুদ কালারের বুগেনভিলিয়াটা রয়েছে। তো দেখুন একদম ভিজে স্নান করে গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে আছে। ফুলগুলো যদিও একটু নেতিয়ে গেছে প্রচণ্ড বৃষ্টির জন্য, কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ আছে। দেখুন কত পরিমাণে কিন্তু করবী ফুল ফুটছে। আর হাসনুহানাও কিন্তু ঝাঁকে ঝাঁকে কুড়ি আসছে। রাতের বেলায় একদম গন্ধে ভরে যায় ছাদ বাগানটা। তো এখানে বেশ কিছু কলিয়াস রয়েছে আর বেডের মধ্যে। আর এখানে দেখুন কয়েন প্ল্যান্টটা সব ভিজে একদম একাকার। আর এখানে রয়েছে রুয়েলিয়া বা ম্যাক্সিকাম পিটুনিয়া। এবারে এই যে আমার বুগেনভেলিয়াগুলো দেখুন, নতুন গাছটা একটা ডালে দেখুন গোলাপি কালারের ফুল হয়ে আছে, আবার পিঙ্ক কালারের ফুলের কুড়ি আসছে। আর দুটো ফুলে কিন্তু পিঙ্ক এবং গোলাপির মিক্স থাকে। প্রথমটা দেখছি কি সুন্দর অরেঞ্জ কালার আসছে, পরপর এটা গোলাপি হয়ে যায়। তো যাই হোক, নতুন গাছেও প্রচুর পরিমাণে ফুল আসছে। আর এই যে দোপাটি গাছগুলো কিন্তু খুব ভালো ঝোপালো হচ্ছে। আর এই যে আমার রঙ্গন পিঙ্ক কালার এবং রেড কালারের। আর এই দেখুন কত পরিমাণে কিন্তু করবী ফুল ফুটতেই আছে। তো মোটামুটি বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছগুলো খুব সুন্দর সতেজ হয়ে গেছে। তাছাড়াও আমাদের এই বৃষ্টিতে বেশ কিছু করণীয় কাজও থাকে। এই দেখুন বর্ষাকালে শিউলি ফুল কিভাবে ছড়িয়ে পড়ে আছে, দেখে মনে হচ্ছে পুরো আমাদের শরৎকাল চলে এসছে। দেখুন প্রতিটা পাতায় পাতায় এবং ছাদে কিভাবে আমার 12 মাসে শিউলি পড়ে আছে। আর প্রচুর পরিমাণে দোপাটি ফুলও কিন্তু ফুটছে। তো বৃষ্টির আগে থেকেই ফুটে যাচ্ছে এগুলো। আর এইখানে দেখুন কাঠচাপাগুলোও কিন্তু বৃষ্টির জল পেয়ে একদম ঝরে পড়েছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল কাল, সারা দিন বৃষ্টি হয়েছে, আজও মাঝে মাঝে বৃষ্টি এসে যাচ্ছে একবার করে। তো আর এইখানে দেখুন কতগুলো আচারি লঙ্কা ধরে আছে, মানে যেগুলো আমি পকোড়া বানাই এই লঙ্কাগুলোর। তো এখানে দেখুন কত পরিমাণে পঞ্চমুখী জবা ফুল ফুটেছে। এগুলো হচ্ছে লাল কালারের পঞ্চমুখী জবা, ডবল ভ্যারাইটি, ডবল প্যাটালের। তো প্রচুর পরিমাণে ফুটছে।
আর এখানে দেখুন টাওয়ারের মধ্যে আমি যে দুপাশে দুটো চাল কুমড়ো গাছ আর মাঝে বরবটি গাছ বসিয়েছিলাম, বৃষ্টির জল পেয়ে এই গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ হয়ে গেছে। আশা করছি এগুলো খুব তাড়াতাড়ি কিন্তু বেড়ে যাবে। আর এই দেখুন বরবটি গাছ কী পরিমাণে গ্রোথ নিয়েছে। আর এই যে আমার নতুন গাছে একটা ড্রাগন ফ্রুট, সেটা কিন্তু পেকে গেছে, তো এটাকে তুলে নেব। তো রোজই একটা দুটো ছটা সাতটা যখন যেমন পারছি কিন্তু প্রচুর পরিমাণে আমি ড্রাগন ফ্রুটস হারভেস্ট করে যাচ্ছি। আর এই দেখুন বরবটি গাছটা কিন্তু চারিদিকে ছড়িয়ে প্রচুর পরিমাণে গ্রোথ নিচ্ছে। আর এখানে বেগুন গাছেও কিন্তু বেশ কতগুলো বেগুন ধরে আছে। তো আজকে একটা বেগুনও আজকে আমি তুলে নেব, কেননা আমি কুমড়ো শাক তুলেছি, আলু বেগুন কুমড়ো শাক এগুলো দিয়ে তরকারি করার জন্য একটা বেগুন তুলে নেব। তো এইভাবে টাটকাই তুলে নিই, কেননা বেগুনগুলো কচি, খুবই কচি, বীজ হয়নি, এগুলো আরও বড় হবে। কিন্তু এই নরম বেগুনগুলো খেতেই কিন্তু বেশি ভালো হয়, টেস্টি হয়। একটু বীজগুলো দানা শক্ত হয়ে গেলে কিন্তু কুটাতে পারে। তো যাই হোক, এইভাবে নরম একটা বেগুন আমি তুলে নেব। বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু বিভিন্ন রকমের সবজি হারভেস্ট করে চলেছি। তার সাথে সাথে কিন্তু লক্ষ্য রাখছি যে কোনো বেডে বা টবের মধ্যে জল জমে আছে কিনা, সে জলটা আমাদেরকে বের করে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু গাছগুলো গোড়া পচে নষ্ট হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু বর্ষাকালে করা খুবই জরুরি। তো দেখুন এই যে একটা বেগুন এবং একটা ড্রাগন ফ্রুটস দুটো কিন্তু তুলে নিয়েছি। আর এই যে আমার গোলাপ গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। আর এই যে দেখুন ক্যাপসিকাম গাছ, এগুলো সেই শীতকাল থেকেই ক্যাপসিকাম ধরছিল, তো কিছু কিছু করে ফুল আসছে অফ সিজনে। আর এই যে দেখুন এখানে একটা বেডের মধ্যে রয়েছে শশা গাছ এবং বরবটি গাছ। আর এই যে নাকচাপার মধ্যেই উঠে গেছে শশা গাছ, ফুল চলে এসছে শশা গাছে, আর প্রচুর পরিমাণে নাকচাপা ফুলও কিন্তু ফুটছে। তো দেখুন বর্ষাতে কিন্তু কোনো কিছু ঘাটতি হচ্ছে না। আর এই যে আমার বেডের মধ্যে কি পরিমাণে জল জমে আছে, এটা কিন্তু ড্রেনেজ হচ্ছে না। তো এখানে আমাকে মাটিগুলো সরিয়ে জলটা বের করে দিতে হবে। আর এই যে দেখুন আমার স্ট্রবেরি, একটা সাদা গোলাপ, মোটামুটি গোলাপ আর সমস্ত গাছগুলো কিন্তু খুব সুন্দর ফ্রেশ লাগছে। আর এই যে ড্রাগন গাছটা, এটাও নতুন একটা, এই প্রথম ফুল এলো দেখুন। এর আগে ছোট ছোট দুটো এসছিলো, কিন্তু সেগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। তো আবারও এটা বড় হয়েছে, আশা করছি এটা থাকবে। আর এখানেও আচারি লঙ্কা বা পকোড়ার লঙ্কা বেশ কতগুলো রয়েছে এই দেখুন। যেহেতু এটা শীতকালে হয়, বেশ বড় বড় সাইজের হয়, কিন্তু গরমের জন্য ছোট ছোট হয়েছে, কিন্তু যাই হোক এটা খাওয়া যাবে। এই জন্য বেশ কয়েকটা লঙ্কা আমি এখান থেকে তুলে নিলাম পকোড়া বানানোর জন্য।
আর এই যে আমার দেখতেই পাচ্ছেন গাছগুলো কিভাবে স্নান করে একদম ভিজে সতেজ হয়ে বসে আছে। তো লঙ্কাগুলোও এখানে থাক। তো আর কোথায় কি আছে সেগুলো দেখে নেওয়া যাক। তো মোটামুটি কয়েকদিন ধরেই অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে, যার জন্য সব দেখা হচ্ছে না, সুযোগ হচ্ছে না, লাইভও করতে পারছি না, কেননা ওই সময়ে বিকেলবেলা করে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি ছাদের মধ্যে যেতে পারছি না। আর এই যে দেখুন, এই বেডটা থেকে আমি এইখানে হাত ঢুকিয়ে মাটিগুলোকে সরিয়ে, এটা খুবই কিন্তু কষ্টের কাজ, কিন্তু তাও আমাকে করতে হবে, না হলে কিন্তু গাছগুলোকে বাঁচাতে পারবো না। এই যে এত সুন্দর সুন্দর এখানে রয়েছে জিনিয়া ফুলের গাছ, একটা শশা গাছ রয়েছে। শশা গাছ তো একটুও জল সহ্য করে না, তো তাই দেখুন এইভাবে কাদাটা সরিয়ে এই সাইড থেকে আমি জলটা যাতে বেরিয়ে যায় তার ব্যবস্থা করে দিয়েছি। জলটা বেরিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর বৃষ্টি হলেও কিন্তু জল দাঁড়াবে না। আর এখানেও একটু পুদিনা পাতার শেকড় সহ গাছ বসিয়ে দিয়েছি। এই দেখুন বেশ কিছুটা পুদিনা পাতাও তুলে নিয়েছি চাটনি বানানোর জন্য। তো এই দেখুন এবারে দেখতে পাচ্ছি যে আমার গ্রিন নেট টাঙানো রয়েছে, তার উপরেই দেখুন, আর এই সাইডে একটা, দুদিকে দুটো কিন্তু পুরুল তোলার মতো একদম হয়ে গেছে। এরকমভাবে বেশ কয়েকটা পুরুল দেখতেও পাই না, শক্ত হয়ে যায় বীজ। তো আজকে এগুলো নরম আমি দেখতে পেয়েছি, যেহেতু গ্রিন নেট টাঙানো থাকে তাই সহজে কিন্তু চোখে পড়ে না। তো যাই হোক, এই দুটো পুরুলও আজকে আমি তুলে নিলাম। আর নিচে তো দেখেইছি যে সজনে শাক, কুমড়ো শাক, পেয়ারা এগুলো হারভেস্ট করেছি। এই দেখুন চাল কুমড়ো কিন্তু বেশ ধরে নিয়েছে। আর বৃষ্টিটা নামিয়ে দিল, আর আমি ছাদে কিন্তু যেতে পারছি না, কেননা ছাতা নিয়ে যাওয়া যায় না, যেহেতু এত পরিমাণে আমার গাছ যে সেই গাছগুলোকে ভেদ করে ছাতা নিয়ে কাজ করা বা ভিডিও করা সম্ভব নয়। তো যাই হোক, একটু অপেক্ষা করছি, হালকা একটু কমে গেলে তারপর আমি আবারও আপনাদের দেখাবো। তো দেখুন অল্প একটু ছাতা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই যে শশা গাছে এখানেও কিন্তু পুরুষ ফুল আসা শুরু হয়ে গেছে, কিছুদিন পরেই কিন্তু স্ত্রী ফুল আসবে। আর এই যে ড্রাগন ফুলগুলো দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু ড্রাগন ফুল আবারও এসছে, বেশ কিছু বড় হচ্ছে, এখানে পাকাও রয়েছে। তো হারভেস্ট করব না, রোজই একটা দুটো করে আমি হারভেস্ট করব, সব একসাথে হারভেস্ট করব না, কেননা আমার বাগানটা পুরো ফাঁকা লাগে। আমার মনে হয় যে বেশ আমার গাছে আছে সেটা দেখতেই কিন্তু বেশি ভালো, খেতে যতটা না ভালো, খেতে তো অবশ্যই ভালো অর্গানিকভাবে নিজে হাতে তৈরি, কিন্তু তার থেকে বড় কথা দেখতেই বেশি ভালো লাগে আমাদের। তো দেখুন শশা গাছগুলো কত সুন্দর সতেজ হয়ে গেছে, আর কি সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে এবং ফুলও আসছে একটা দুটো করে। এখানে বুগেনভেলিয়া ফুল তো কোনো কোনোদিনই ছাড় নেই, সব সময় কিন্তু এই বুগেনভিলিয়াগুলোর ফুল কিন্তু অলরেডি ফুটতে থাকে। আর এখানে দোপাটি গাছগুলোও কিন্তু খুব সুন্দর ঝোপালো হচ্ছে। আর এই দেখুন আঙুরে যে ডাল কাটিং করে দিয়েছিলাম সেখানেও কিন্তু ছোট্ট ছোট্ট আঙুরের ফুল আসা শুরু হয়েছে। তো অবশ্যই ফুলগুলো একটু বড় হোক যাতে আপনারা দেখতে পান, অবশ্যই আমি শেয়ার করব। আর কলা গাছটা দেখে মনে হচ্ছে এর পাতা ভেতরে যে ছোট্ট পাতাটা আসছে সেটা যদিও এখন দেখাতে পাচ্ছি না, তো খুব তাড়াতাড়ি মনে হয় মোচা এসে যাবে, অর্থাৎ কলার ফুল চলে আসবে। তো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে একটা ভাবছি যে এখান থেকে পাতি নেবু তুলে নেব, কেননা শরবত বানানোর জন্য একটা পাতি নেবু তুলে নেব। আর শশাগুলো তো এখনও আসেনি, ফিমেল ফ্লাওয়ারগুলো এখনও পর্যন্ত আসেনি। আর এই যে আমার ব্ল্যাকবেরি গাছটা দেখুন একদম সবুজ হয়ে রয়েছে। তো চলুন আরও কোথায় কোথায় লেবু আছে সেগুলো দেখে নিই। এই যে অ্যাপেল কুলগুলোকেও দেখুন একদম স্নান করে এরা ভিজে একদম চপচপে হয়ে বসে আছে। আর এই যে বেশ কিছু সবেদা লেবু দেখতেই পাচ্ছেন এখনও টিপ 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 করে বৃষ্টি পড়তেই আছে। আর ওই ছাতাটাকে কষ্ট করে নিয়েই আমি গিয়েছি। বেশ কিছু ড্রাগন ফ্রুটস এখনও কিন্তু এই দেখুন পাকা রয়েছে, তো এগুলো আজকে হারভেস্ট করব না, আজকে একটা তুলে নিয়েছি, এটাই যথেষ্ট। তো রোজই এইভাবে একটা দুটো করে তো আমি সংগ্রহ করি, আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখি কোথায় কোথায় বড় লেবু আছে তোলা যায়। এই লেবুগুলো এবারে পরপর করে একটা দুটো করে তুলতে থাকবো, কেননা এগুলো তো 12 মাসে বারবার ফুল আসছে। আর এই যে দেখুন এখানে বেশ বড় সাইজের একটা লেবু রয়েছে, তো এই বড় লেবুটাই আজকে আমি তুলে নেব, কেননা এটা মোটামুটি ভালোভাবেই রস হয়ে যাবে। তো আপনারাও কিন্তু বিভিন্ন গাছপালা ছাদ বাগানে উঠোনের মধ্যে অনায়াসেই করতে পারবেন। এই বৃষ্টির সময় বাজারে না গিয়েও কিন্তু নিজের ছাদ থেকে বিভিন্ন রকমের সবজি কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন এই যে ফেরোমন ট্র্যাপের মধ্যে কত পরিমাণে জল ঢুকে গেছে, তো সেই জলটা ফেলে দিলাম, কেননা এইটা মাছি পোকাগুলো ঢুকবে এবং মারা যাবে, যাতে আমার ফলগুলোকে ছিদ্র না করতে পারে। আর এই যে দেখুন কত পরিমাণে ড্রাগনের ফুল এসছে। আর এই যে ভেতরে ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট কিন্তু পটলেরও প্রচুর ফুল আসছে। আর এই দেখুন পুঁই শাকগুলো কীভাবে গ্রোথ নিয়েছে, পুরো মাচা ভরে যাচ্ছে। আর এখানে আতাগুলোও কিন্তু মোটামুটি একটা গাছ পাকা আতা আমি হারভেস্ট করেছিলাম, এখনও বেশ কয়েকটা কিন্তু রয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন কত রকমের সবজি এবং ফল কিন্তু আমি সংগ্রহ করে নিয়েছি। তো আজকের মতো বাই।